আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সিলেট জেলার অন্তর্ভুক্ত দক্ষিণ সুরমা থানার অন্তর্ভুক্ত বড়ইকান্দি নামক যে গ্রামটিতে। আমাদের সংস্থায় অভিযোগ করেছিলেন কাজী আখতার হোসেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি হলেন কাজী ফয়জুল।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন টিম পজিটিভ বাংলাদেশ। জনাব Syed Rayhan মহোদয়ের ইনভেস্টিগেশন ভিডিও। আপন চাচাতো ভাইয়ের কাছ থেকে জমি ক্রয় করেন, সেখানে একটি দাগ নাম্বার ভুল দেওয়ার কারণে দীর্ঘদিন প্রতারণার শিকার হচ্ছেন। আমরা জানার চেষ্টা করব মূল ঘটনাটা আসলে কি। এলাকার কাউন্সিলর এবং এলাকার সাধারণ জনগণের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব।
প্রতারণা কে করছে?
ওনার চাচাতো ভাই।
চাচাতো ভাই। স্থানীয় এলাকাবাসী যেটা বলছে যে ওনার চাচাতো ভাইয়ের দ্বারা উনি প্রতারিত হয়েছে। হ্যাঁ, তো যদি বিষয়টা সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই এর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো।
এটা দলিল করে দেওয়ার কথা আছে, তখন ওরা দিছে দানপত্র, সাফওয়ালা দলিল করে দেওয়ার
কত সালে দলিল করে দেওয়ার কথা ছিল? শাহিন সাহেবকে দানপত্র দিছে কাজী ফয়েজ।
ফয়েজ সাহেব।
আচ্ছা, তার বলে উনি এই বাড়িটা করছে নাকি?
জি জি জি।
আচ্ছা,
দানপত্র
কথা কারেকশন হয়, দানপত্র নয়, এটা তারা ফ্যামিলিগত পাওয়ার লেখায় পড়ায় দিয়েছেন দানপত্র। That is the critical point.
ওই তো আছিল সাফকাওয়ালা, হইছে দানপত্র দিছেন, দানপত্র দিছেন, দানপত্রের মাঝে ইনো সত্যের মালিকানা ভুল দিছেন, দলিলের নামজারি খতিয়ান টতিয়ান যেগুলা উল্লেখ করছেন এগুলা ভুল দিছেন।
কারেকশন করলাম আগে আমি।
বল যে দিয়েছে সেটা আপনারা দেখেন নাই?
না, তখন তো উনি তো দেখে নাই।
কেন দেখলো না কেন? কারণ কি?
উনি তো লন্ডন ছিল, ওনার অনুপস্থিতি দলিল করিয়ে দিছে
লন্ডন আছে তো।
ওনার অনুপস্থিতি দিছে মানে আর ওনার পক্ষ থেকে কেউ ছিল না?
পক্ষে তো আমি ছিলাম, কিন্তু আমি এই বাড়ির দাগ নম্বর কিছু জানি না, সে অন্য জায়গায়
ভাই ছিল,
বিশ্বাস করছে।
আমরাও তো বিদেশি মানুষ, কইলেও
বিশ্বাস করছে, তারা নিজেরা লোক তো, নিজেরা নিজেরা তো
আপন চাচাতো ভাই।
জি জি,
উনারে ফোন করিয়া বলছে যে আপনি এটাতে সাইন দিয়ে দেন।
সামারিটা কইলে এই যে ভুল, অনেক ভুল, তখন ভুল থাকার পরে উনি দেশও আসলো, আসার পরে ওনার সাথে বারবার উনি আনা হয়েছে যে সে ঠিক করিয়া সাফওয়ালা দলিল করিয়া দিব, বারবার করিয়া দেওয়ার পরে উনি আর দেয় না।
জি, সামারিটা
সর্বশেষ এই যে লন্ডন থেকে আপডাউন করতে হতে সর্বশেষ ও কয়দিন আগে ইয়া হয়ে যাবে, দলিল ঠিকই সাই করছে, কিন্তু রেজিস্ট্রি করে দিয়েছেন, ওনারে না জানি আবার লন্ডন চলে গেছে।
রেজিস্ট্রি
এরকম 3-4 বার উনি
দেয় নাই,
লেনদেন হয়েছিল,
লেনদেন না
লেখবা লাগে একটা জিনিস
না, তা তো বুঝলাম, কিন্তু আসলে না, তো সেই ক্ষেত্রে কি কোনো ধরনের ওনাদের আগে অভ্যন্তরীণভাবে কোনো আলোচনা ছিল?
পরিমাণ তো 5 লক্ষ টাকা না।
এগুলো তো আগেই তো শেষ তার, আর 2008 সালে তো দলিল হয়ে গেছে একটা, দেখি ওই দেউকা ওগু হিগু হইতো আছে দানপত্র হয়ে গেছে সাফ।
কাজী ফয়জুল না, উনি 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 ইংল্যান্ডে আছে তাই না? ওনার কে আছে দেশে?
না, যিনি জায়গাটা বিক্রি করছে।
ও আচ্ছা, ফয়জুল ইসলাম, পারভেজ তার নাম।
ফয়জুল ইসলাম বিক্রি করছে শাহিন সাহেবের কাছে। শাহিন ডাক নাম নাকি?
এই দেখেন
কাজী আক্তার হোসেন শাহিন।
এগুলো 2000 কত সালে হয়েছে? 8 সালে।
8 সালে দেওয়ার ওইটা হলো যে দানপত্র দিছে, আর যেটা রেজিস্ট্রি করে দেওয়ার কথা স্টাম্পের উপরে একটা টাকা নিছে, আর ওইটা এখন পর্যন্ত দলিল করে উনি দিতেছে না।
দানপত্র দানপত্র, দিতেছে না।
এটা হলো মূল পয়েন্ট।
স্টামে লিখিত করে আরও একটি জমির জন্য টাকা নেন, সেটিরও দলিল দেওয়ার কোনোই খবর নেই।
ইংল্যান্ড থাকু, তার নাম্বারটা আছে নি?
আচ্ছা, আপনার ওই ইয়েতে আজকে দিলাম।
আচ্ছা, তাইলে বাড়িটা বিক্রি করেন নাই, উনি দানপত্র নাকি সাফকাওয়ালা নাকি?
আসলে কাগজ হইছে যে আজ যদি আমরা বিদেশ থাকি 20-30 বছর, এই যে আপনি যদি কাগজ করিলেন, এই করিলেন তার নামে ওগুলার উপরে হয়ে গেছে।
না, এখন এখানে একটা প্রশ্ন থাকে না, চাচাতো ভাই যে চাচাতো ভাইকে দিল, সেটা বিনিময়টা কি কি দিয়ে বিনিময়?
টাকা দিয়ে খরিদ করছে,
টাকা দিয়ে খরিদ করছে।
টাকা দিয়ে হইতো আসলে লেখা দিছে।
এখন আপনি লেখাইছেন সরকারি ট্যাক্স ফাঁকি দিতে গিয়া দানপত্র লিখাইছে, এটা উনাদের ব্যাপার, আমাদের ব্যাপার না, এটা কাগজে লেখা আছে। কিন্তু উনি খরিদার সূত্রে মালিক, উনি পেমেন্ট দিয়া কিনছে। এখন ওনার পার্সোনাল মনোমান্যতা থাকায় হয়তো একজনে আরেকজনের ক্লিয়ার করতেছে, এখানে আর কিছুই আর কিছু নাই।
পড়ে না তো
ওই যে বিবাদীয় নেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই, বাদী তো আর কোনো ইয়েও না, বুঝছেন এই জিনিসটা।
আপনার অপেক্ষা করতেছি, কারণ আপনার একটু
আপনার
আছে, সব আছে, দিচ্ছি আপনাকে। না না, তারপরে তো আপনি স্থানীয় জনপ্রতিনিধি। আর আমাদের এই কাগজটা কোথায় দেখি তো?
তান চাচাগুলো ভাই বুঝলেন না, আর তান ছেলে হইলো মুস্তাক, আমার নাতি।
জায়গার কি হইছে? জায়গার কি হইছে?
এখন ওই যে কাগজটা
কাগজটা কি এরা দানপত্র দিছে না, আর ওটার মধ্যে ওই তো সাফ খাওয়া ফিউচারে লাগে, ফিউচারে
এই বিষয়টা কি আপনি অবগত আছেন এমনি আগের থেকে নাকি?
এতগুলো না,
কাগজ সম্বন্ধে
আব্বানুর কথা কথা।
আচ্ছা, এখন এই ব্যাপারে কিভাবে এটা সমাধান করা যায় আপনি করবেন, আমরা সহযোগিতা করব আপনাকে যতটুকু করা লাগে। হ্যাঁ, কিন্তু আমরা লোকাল প্রায়োরিটি দিব আপনাকে, because যদি মন্ত্রী মহোদয়
ওই কাগজে আটকেছে, দিরা
কাগজ কিটা দিলেন এবার না ইয়ে ওয়াল গেট বানাই
তো ঠিক হইব, আমরা নিলাম কিনা তোমাদেরও তো আছে, কাগজ করিয়া দেয় না
তোমার ও এই তো বানাইলা বাদী পক্ষ, আর বিবাদীয় তো ভাঙতেছে, এটা বাংলা
ভাঙছেন না তো?
ভাঙছে না, ভাঙছে না, ভাঙছে না।
ইয়েস, ভাঙ্গা হইছে।
বহুত আগে,
চেয়ারম্যান বহুত আগে না, ওখান ভাঙ্গা হইছে। তাই সান্ত্বনা লাগি কথা রক্ষার্থে গিয়া এখন তাইন ফেইল হইয়া কইছেন আপনারা আইনানুগ ব্যবস্থা যাওয়া, আমি ফেইল, আমি আর দ্বারা সম্ভব না। আপনিও ফেইল, আপনিও পারগতা জানান।
আমিও বড় শরম পাইছি, আমি ইজ্জত হইছি বাড়ির মধ্যে থাকি, বুঝছেন নি?
আপনার
রাখে
প্রকৃতপক্ষের মালিক তো কাজী আখতার হোসেন সাহেব লইছেন, আমার ভাই পারভেজের রেস্টুরেন্ট।
পারভেজ হইলো দন ভাই ছেলে, দন ভাই ছেলে।
লেনদেন সবটা শেষ, তারার মাঝে ওই জিওটা হর না কি, মানে কাগজটা ক্লিয়ার না। আমার কাছে লাগে এটা পারিবারিক একটু মনোমান্যতা।
কেন?
আমারও সত্য ভাই।
আচ্ছা, বিষয়টা কিছু মনে করবেন না, আসলে সুষ্ঠু জানার জন্য আর কি। এইখানে আমার কাছে যিনি অভিযোগ করছেন ওনার লোক কি সব নাকি গ্রামবাসী আছে?
না না,
গ্রামবাসী সব, আমরা বাড়ির মানুষ।
না, বাড়ির আমি আউটসাইড থেকে শুনতে চাই।
পক্ষর কেউ নাই, ন্যায় নীতির পক্ষ,
কথাটা হ্যাঁ,
তুমি কো না, তুমি
আপনার বাড়ি কই চাচা? আপনার বাড়ি কোথায়?
আমরা কোন পক্ষ না, ন্যায় নীতির পক্ষ।
চাচা আপনার বাড়ি কোথায়? এখানে সামনে। আচ্ছা, আমাদের কাছে যে শাহিন যিনি অভিযোগ করছেন ইংল্যান্ড থেকে যে ওনাকে প্রতারণা করে ওনার চাচাতো ভাই ওনার বাড়িটা লিখে দিচ্ছে না, হ্যাঁ, এটা কি জানেন এই বিষয়ে কিছু?
এটা বাবদে আমরা জানি না। শাহিন মিয়া যে গেট বানাইছেন কথা করছেন এটা জানি, শাহিন মিয়া শুনছি।
এগুলো শাহিন মিয়ার জায়গা।
এই জায়গাটা কার? শাহিন মিয়ার?
ওয়াল হইছে, বাংলা হইছে, ওয়াল হইছে।
এই বাড়িটা কত বছর ধরে শাহিন যিনি ওনার দখলে আছে বলতে পারেন?
আব্বা আসলা
এখানে একটা কথা আছে,
50 বছর
যিনি জায়গা দিতে চাইতেছেন পারভেজ, ওনার ভাই ছোট ভাই আছে দেশে।
50 বছর
আমরা ওইখানে একটু যাই, কথা বলি, ওনাকে আমরা একটু নক করি। হ্যাঁ, আমরা একটা জিনিস বলতে চাই, আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় সিলেট জেলা এবং অফিসার ইনচার্জ দক্ষিণ সুরমা থানা। কারণ আপনারা একটা জিনিস দেখেছেন যে সারা বাংলাদেশে আমরা যখনই যে জায়গায় যাই আমাদেরকে সার্বিক প্রশাসনিক সহযোগিতা করে বাংলাদেশ পুলিশ। আর আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করবো, আমার সাথে আছেন ইয়াং তরুণ জননন্দিত একজন নেতা, উনি এই 28 নং ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ মোহাম্মদ রায়হান, আর আমি Syed Rayhan, অনাকাঙ্ক্ষিতভাবে নামের একটি মিল হয়ে গিয়েছে। এই জন্য আমি রায়হান ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করবো যে আজকে এই টাইমে আমরা বেশিরভাগ বিকাল টাইমে মানুষ ঘুমায় কিন্তু এই টাইমটাতে, হ্যাঁ, কিন্তু উনি হয়তো মনে হয় ব্যস্ত ছিলেন, কিন্তু আমি বলছি যখন ঢাকা থেকে আসছি উনি আসছেন এবং এই ওয়ার্ডটা হচ্ছে ওনার। আমি বিশ্বাস করি যে একটি ন্যায়ের পক্ষে উনি সার্বিক ওনার যতটুকু চেষ্টা আছে উনি করবেন, আর আমরা সংস্থা থেকে যত ধরনের সহযোগিতা করা লাগে আমরা করব। কিন্তু আমরা আমাদের সিলেটের একটা ভাবমূর্তি আছে, আমি কিন্তু সিলেটি সন্তান, আমার বাড়ি বিয়ানীবাজার, কিন্তু বাই ব্রন ঢাকাতে আমার বেড়ে ওঠা। তো আমি একটা জিনিস বলবো যে আমাদের সিলেটের পরিচয় বাংলাদেশে বা দেশের বাইরে আমরা যেখানে দেই খুবই মানুষ ভালো বলে, কিন্তু এই সিলেটে আমরা এই যে একটি অধ্যায় কেন উন্মোচন হয়েছে, যিনি বলেছেন যে দীর্ঘ বছর ধরে ওনাকে প্রতারণা করে দলিল দিচ্ছে না, আমরা এই অধ্যায়টাকে, আমরা কলঙ্কিত অধ্যায়টাকে এখানে মুছতে চাই। সেই মোছার জন্য স্থানীয় গ্রামবাসী আমাদেরকে সহযোগিতা করবেন এবং যারা ন্যায়ের পক্ষে যিনি সঠিক আছেন ওনার পক্ষে আমরা কাজ করব। আর এখানে স্থানীয় কাউন্সিলর সাহেব আছেন, উনিও আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং এই বিষয়ে কাউন্সিলর সাহেব একটা মিনিট আমার ক্যামেরাতে বলবেন।
আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, এত কষ্ট করে এত দূর থেকে যে সমস্যা নিয়ে আসছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবাই ওনার সাথে কথা, ওনার ছোটো ভাই আছেন এই মইনুল মামু, আমার মামু সম্পর্কে, ওনার সাথে কথা বলবো আর যেটা সমস্যা এটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা তো এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, আপনারা আমরা সবাই সম্মিলিতভাবে দাঁড়াবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এই সমস্যাটি সমাধানের প্রত্যাশায় কাউন্সিলর রায়হানও একমত পোষণ করলেন। চলুন অভিযুক্ত ব্যক্তির পক্ষ থেকে আমরা এবার কিছু জেনে নেই।
পুরানা বাড়ি তো তারা 50 বছর আগে বাড়তে হয়েছে পুরান বাড়িতে। আমরা দোকান দিব ও তা নইল কোনটাই নিবা তোমার কোনটাই ও গেট থেকে ও গেলা তো টানে গেলা
আর ও
ফার্স্ট হয়ে
এখান থেকে
এখানে যার শ্বাস হইবা ইবাই দিও না এগুলো তার আর শাহিন মিয়ার হইলো অন থেকে মনে হয় বন্ধ হয়ে করে হোক রাস্তা পর্যন্ত।
ওখান থেকে ওকে পর্যন্ত। জি, ওখান থেকে পর্যন্ত
মূল ঘটনাটি উদ্ঘাটনের চেষ্টায় টিম পজিটিভ বাংলাদেশ। অভিযুক্ত ব্যক্তির সাথে ফোন আলাপে উনি জানান,
এই স্যারের সাথে কথা বলেন।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভাই, আমি Syed Rayhan বলছি, টিম পজিটিভ বাংলাদেশ পরিচালক, ঢাকা থেকে। ভাই, আমাদের এখানে একটা অভিযোগ এসেছে, হ্যাঁ, এই যে আপনার শাহিন সাহেব, ওনাকে আপনি কিছু দলিল দেখলাম, ওনাকে আপনি কি বুঝে দিচ্ছেন না, এর কারণ কি ভাই?
আপনি যে দলিলগুলো দিয়েছেন এগুলোর দাগ নম্বর, খতিয়ান নম্বর কোনো কিছু ঠিক নেই। দ্বিতীয় আরেকটি জায়গার আপনি সূত্রে টাকা নিয়েছেন, স্ট্যাম্প দিয়ে টাকা নিয়েছেন, কিন্তু ওই জায়গাটারও দলিল করে দিচ্ছেন না। আপনাদের কাউন্সিলর সাহেব আছে? জি,
যে উনি যখন রেজিস্টার করে নিছে ওনাদের দাগে বা খতিয়ানে ভুল হয়েছে। আমি বলছি সংশোধনের জন্য যা কিছু করা লাগে আমরা দিব।
গুড, তা তো সমাধান।
উনি চাইতেছে এবং ওইটা উকিলের সামনে বলছি, উনি চাইতেছে ওইটা সাব রেজিস্ট্রারকে টাকা দিয়ে আরেকটা বিকি দিয়ে এটা নিয়ে নিবে, which is বাংলাদেশের আইনে এটা ল না। একবার জায়গা রেজিস্ট্রারি হয়ে গেলে আমার কোনো অথরিটি নাই যেটাকে আমি ক্যান্সেল করে আবার দিই।
অডিওটা নেও।
তখন ওনারে আমি বলছি আপনি যাকে আমি জায়গা দিছি ওনাকে নিয়ে আসেন আর আমিও আসবো, দুই পক্ষ কোর্টে গিয়ে জায়গা দিবে। উনি যার নামে নিছে আমার বোন কাজী মিনা বেগম, ওনাকে নিয়ে আসতেছেন, আমার বাগনা কাজী মুস্তাক মোশাররফ মাকসুদ। যেহেতু আমি ওদের জায়গা দিছি, এখন উনি যদি কোনো জায়গাকে চেঞ্জ করতে হয় তাইলে তো আমাদের দু পক্ষকে কোর্টে আসতে হবে।
জি জি।
এখন উনি ওদের নিয়ে আসতেছেন না, উনি আমাকে প্রেশার দিতেছে যে আমি যেন অনৈতিকভাবে দিয়ে দিই। তখন আমি আমার উকিলের সাথে আলাপ করছি, উকিল বলছে যদি উনি ওনাদের নিয়ে আসতে পারে না তাইলে উনি দলিলের উপর কেস করুক, এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে।
জি জি।
তো এটা আমি যখন একবার জায়গা রেজিস্ট্রারি করে দিয়ে দিছি, তাইলে এই জায়গায় কি আমার কোনো হাত আছে বা এটা আমি কিছু করতে পারবো বাংলাদেশের ল অনুযায়ী?
না না, তো আচ্ছা যাই হোক, এখন আপনি
তাইলে এটা আমি কিভাবে দিব বলে?
না, উনি বলছে সংশোধনের জন্য যত ধরনের হেল্প করার করবে।
আপনি শুনেন, আপনি আপনি এখন এটা বলতেছেন, আপনি তো এটার নিরসনের লক্ষ্যে আপনি প্রস্তুত এবং এটা সমাধান চান এবং যে ভুলটা হয়েছে এটা আপনি সংশোধন করে দিতে চাচ্ছেন, এই তো সংক্ষেপে কথা।
আমি বাইরে, আমি দুইবার বাংলাদেশে আসছি, উনি নিয়ে আসতে পারতে, উনি সাথে শুধু বলে যে সাব রেজিস্ট্রার বলছে ওই দলিলের উপর একটা দলিল করে দিবে। আমি বলছি ভাই আমি এটা বুঝি না, ওই দলিল কিভাবে বাতিল হবে? বাংলাদেশের আইনে একটা যখন রেজিস্টার হয়ে যায় ওইটার উপর আরেকটা দলিল কিভাবে হবে? উনি এখানে লিখাইতেছে যে আমি আবার টাকা নিয়ে ওই দলিলটা দিব, which is not paying me money, আমি টাকাও চাচ্ছি না। এটা বাংলাদেশ,
এটা এটা এইটা এইটা বাংলাদেশের উকিল যারা আছে তাদের সাথে পরামর্শ করে এটা দলিলটা ভুল সংশোধনী মামলা করবে একটা।
আমি বাংলাদেশ
শোনেন, সংশোধনী মামলা করে এটা আবার পুনরায় একটা দলিল দিলেই হয়ে যাবে।
দিয়ে দিয়ে আমি হাইকোর্টের উকিলের সাথে বলছি এবং ওনার আরেকটা দলিল উনি ড্রাফট আছিল, আমি সিগনেচার দিয়ে আসছি যে ভাই আপনি যে কিছু করবেন, আপনার যে কিছু করতে চান আমি আপনাকে করে দিই, কারণ আমি তো বাংলাদেশের আইনের বাইরে যেতে চাই।
জি আচ্ছা আচ্ছা, জি জি।
তো উনি আমাকে প্রেশার দিয়ে আমাকে বলতেছে যে অনৈতিকভাবে আমি দিয়ে দিব, উনি বেঁচে যাবে, কিন্তু আমি পরবর্তীতে এটা কোর্ট কেসে পড়ে যাবে।
কাট আছে।
এবং আপনি যদি বলেন আমি হাইকোর্ট
আপনার মোবাইলটা বাইর করেন, ফেসবুকে এড হয়ে যায় সবচেয়ে।
এখন শুনেন শুনেন, আপনাদের তরুণ
সিলেটের উকিল সাথে আমি আলাপ করছি।
কোনটাতে
কাউন্সিলর রায়হান ভাই আসছে এখানে। আপনি এবং ওই আক্তার হোসেন শাহিন সাহেব একটা, আপনিও নাকি অসুস্থ শুনলাম, শুনে খারাপ লাগলো।
আমি দেখে দিই,
আপনি শুনেন, এই জায়গাটা আমি আজকে ওনারে 8-10 বছর আগে দিয়েছি, আপনি দলিল দেখেন।
জি হ্যাঁ দিচ্ছেন, হ্যাঁ
আমি যখন দলিল দিচ্ছি ওনার আপন ভাই ওইটা দলিল করে দিচ্ছে, ওইটা ওনাদের মিস্টেক। আমি বাংলাদেশেও ছিলাম, আমি পাওয়ার অফ অ্যাটর্নি দিছি, পাওয়ার আমুকটা লেখা আছে, পাওয়ার অফ অ্যাটর্নি দলিল করতে আমি ছিলাম না। ওনারা দলিল করার পর এটা ওনারাও জানে না ভুল হয়েছে, ওনারা 7-8 বছর পরে আমার কাছে এসে
আচ্ছা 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 আচ্ছা
মেসেজ মারি দিই এমনি নাকি বোঝার লেগে আর কি, খুঁজে বাইর করতাম।
তখন আমি বলছি আমি নিজে বাংলাদেশ, I came to Bangladesh, বুঝছেন?
জি। এখন শোনেন ভাই, যা আপনারা সবাই নিজেরা নিজেরা বুঝছেন, এক ব্লাডের লোক, আপনারা সবাই এক রক্ত চাচাতো ভাই।
এবং আমি বলছি বাংলাদেশে আসছি, আপনাকে
এখন আপনারা একসাথে এক জায়গায় আইসা, আপনি অসুস্থ মানুষ ভাই, এই দুনিয়া তো কেউ থাকার জায়গা না, সেই জায়গা থেকে আপনাকে রিকোয়েস্ট থাকবে দুজন এক ডেটে আইসা আপনাদের স্থানীয় যারা গণ্যমান্য আছে, আপনারা সবাই সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, বুঝছেন, এগুলো নিয়ে কাদা সরাসরি।
আপনি কি আইনের লোক?
আমরা টিম পজিটিভ আইন সহায়তা কেন্দ্রের লোক, ঢাকা থেকে আসছি, ঠিক আছে?
দাওয়াত রইল আমার ঢাকাতে, একটু স্মরণ করি।
আমাদের চ্যানেলটা আপনাকে দিয়ে দিব, দেখেন। হ্যাঁ, আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল আমরা, বুঝছেন, ন্যায়ের পক্ষে রায়হান স্যার কাজ করে।
জি, 0171123 হোয়াটসঅ্যাপ।
তো আপনি একটু
একটা শুনেন,
আপনি কি ছাত্রলীগের ছিলেন এমনি?
জি একটা মিনিট, আপনি আপনাদের কাউন্সিলর মহোদয়ের সাথে কথা বলেন, একটা মিনিট। আপনাদের কাউন্সিলর মহোদয় আপনাকে আমাদের, জি আপনাকে মহোদয় আমাদের লিঙ্ক দিয়ে দিব, আপনি দেখতে পারবেন আমরা কি সেবামূলক যে কাজগুলো করি।
আপনি আমার একটা, উনি তো এটা মানতেছে না,
হ্যাঁ, আপনি রায়হান ভাইয়ের সাথে একটু কথা বলেন, আপনাদের কাউন্সিলর তরুণ, ঠিক আছে?
আগে জানেন আমাদের সম্বন্ধে আপনি জানেন?
হাবিব ভাই ছেলে
স্যার
সেটা আবার
জি স্যার, ভালো আছে। চলবেন
হ্যাঁ, আমি Syed Rayhan, আমি যে সংস্থা থেকে আসছি এটার পরিচালক আমি, টিম পজিটিভ বাংলাদেশের। আর হয়তো আপনি অবশ্যই চিনবেন, পরিচিত হওয়ার জন্য বলছি, আমাদের যে সংস্থাটা এটার যে চেয়ারম্যান হলো আমার বন্ধু, ওই যে সাবেক বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী, ও ডাকসুর জিএস। হ্যাঁ, চিনার কথা। ও আর আমি, আমরা সারা বাংলাদেশে মানবিক কাজে কাজ করি মানুষের জন্য। তো আমি আপনাকে I cordial request আমি করবো ভাই, দেখেন আমি কিন্তু সিলেটের সন্তান, হ্যাঁ, আমার বাড়ি বিয়ানীবাজারে, বাট বাই ব্রন আমি ঢাকাতে বড় হয়েছি। তো আহ্বান করব যে বিষয়টা আপনারা বসে পারিবারিকভাবে প্লিজ এটা শেষ করেন, কারণ এগুলো আমাদের সিলেটের ইজ্জতের ব্যাপার ভাই। হ্যাঁ, আমার বিশ্বাস আপনি এটা সমাধান করবেন।
আপনাকে আমি একটা রিকোয়েস্ট করি, আপনার 100% আমি কথা মানতেছি, বুঝছেন?
জি,
আমি আপনাকে আপনাকে বলতেছি, আমি বাংলা ওনার
আপনি শুধু দেখা যান।
একটা মিনিট শেষ করিলেই।
জায়গা নেওয়ার জন্য
জি,
কিঞ্চিত পরিমাণ আমার দিয়ে না, ওনার জায়গা ওনার দখলে আছে,
ফয়জুল ফয়জুল যিনি জায়গার মালিক, হ্যাঁ পারবে।
জি,
আমি 100
আমি বুঝতে পেরেছি। আমি শুধু এটা বলবো যে আইনের প্রতি তো শ্রদ্ধাশীল আপনি, আমি, সবাই, কেউই আইনের ঊর্ধ্বে নয়। হ্যাঁ,
শুধু শুধু উনি যেটা নেন, জায়গা যেটা নেয়ার নাই, যেটা ভুল হয়েছে এটা সংশোধন যেগুলা করার জন্য যতটুকু করার আমি আপনি আমার কথা রেকর্ড করে রাখেন, আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু তো দরকার নেই।
বাট আমি বাংলাদেশের আইনের বাইরে গিয়ে আমি কিছু বিপদে বাংলাদেশের
না না, অফকোর্স, শুনেন প্লিজ প্লিজ, আপনি যেটা বলেছেন আমি আপনার সাথে সহমত ব্রাদার, ব্রাদার আর বলতে হবে না, আপনি you are a good man. আপনি যেটা বলেছেন যে আমি সংশোধন করার জন্য যা যা করা লাগে আমি করব, আপনি রেকর্ড করে রাখেন, গুড। আর হচ্ছে একটা বলেছেন যে আমি বাংলাদেশের আইনে বা আইনের বাইরে যাওয়ার কোনো আমি যাব না, অফকোর্স আমিও আপনাকে সম্মতি করি, বাংলাদেশের আইনের বাইরে যাওয়া যাবে না, আপনিও যাবেন না, আমিও যাব না, কেউ যাব না, এভরিবডি। হ্যাঁ, তো সেই জায়গায় আপনার হোয়াটসঅ্যাপে আমার ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট সুলাইমান সাহেব আমার সব লিঙ্ক দিয়ে দিবে, আপনি একটু দেখেন আমরা কারা এসেছি। হ্যাঁ, তো যাকে আমরা পরিচিত হলাম, সব কিছু পাঠাই দিবে। তাহলে আপনি কথা দিলেন যে সংশোধনের জন্য নিয়ম অনুযায়ী বাংলাদেশ আইনে যেটা করে সেটা করে দিবেন, এই তো?
এটাই আজকে না, আমি 100% বলছি, আমার লিখিত রাখেন, আমার সিগনেচার রাখেন। But I am not going to go, I am not going to go Bangladesh.
Thank you, thank you, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ নেন, আপনি কথা বলেন ওই যে সুলাইমান সাহেবের সাথে, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ রায়হান, হ্যাঁ, এই কাজী ফাইজুর ভাই কি হয় আপনার?
জি,
কাজী ফাইজুর আপনার কি হয়, বড় না ছোট?
আমার ভাই, আমার বড় অংশীদার তো এক ছেলের বাদ দেওয়ায় উনি চাইছিলেন খালি তার ছেলে আর মেয়ের নামে আর তার নামে থাকি, যার কারণে আমার ভাই দিছেই না।
আপনার বড় ভাই না?
কইছেন আমি এগু পারতাম না, তিনজন আমার লাগি সমান, আমি একজনের অংশ কিতার লাগি বিচ্ছিন্ন করতাম, মানে
মানে বিষয়টা হচ্ছে আমাদের কাছে যিনি শাহিন অভিযোগ করছেন উনি একটা অংশ মানে একজনকে ওয়ারিশকে বাদ দিতে চাইছিলেন।
উনি উনি এই তার আপন ছেলেরে বাদ দিলাইছে,
আচ্ছা,
ওনার কাছে থাকে না, সরকারের আন্ডার তাই উদ্দেশ্যে লন্ডন গভর্নমেন্টের, কিন্তু উনি চাইরা তার সম্পত্তিটা তাই একক নিতাকে তারে বাদ দিয়া, যার কারণে আমার ভাই এগু দিছেই না।
হ্যাঁ,
কইছেন আমি আল্লাহ দায়ী থাকবো, যদি আমি তারে বাদ দিয়া এই জায়গাটা তান তানোর নামে দেই, তাই আমি আল্লাহ নিজে দায়ী থাকবো, যার কারণে উনি সাইনটা দিছেই না, না দেওয়ায় উনি একটা ইয়া রাখছে।
তো এখন সমাধানটা কোথায় আছে?
সমাধান হইল ওনার ছেলে অংশীদার করতে হইব,
তাইলে সমাধান হয়ে যায়।
তাইলে সমাধান।
মানে যিনি অভিযোগ করে আমাদের এখানে ওনার ছেলেকে উনি যদি বাদ দিছে, যদি ছেলেকে উনি ইনভলভ করে তাইলে
ওনার ছেলেকে উনি বাদ দিছে, ও উনি আমরা তো যার সম্পত্তি আমরা কি তারই মরে যাইতাম, আর এগুলো আমার একক ব্যবসা না, ফুল আমরা গোষ্ঠী।
আর মারার তো কোনো অপশনও নাই, যেহেতু দখলে আছে, নামে আছে, সবাই জানে সবকিছু।
এখানে যে জোর জবরদস্তি করে দখল
যার অংশ,
হ্যাঁ, তাও না।
করে কেউ আছে এরকম
কিন্তু ইনো কিছু মানুষে
দেয়ালকে ভাঙতেছিল, এই ধরনের কোনো বিষয় আছে?
না না,
খেয়ে খেয়ে ভাঙছে, এই যারা মাতে নাই, এই যে রূপগুলা মাতে,
কই লোক কই? এরা জিগাও তো দেয়াল কইলো যে দেয়াল ভাঙে কই?
দেখ যেহেতু ওনার শিকার আসে নাই ওটা বাদ।
এই যে লোকগুলা মাতে এরা হইল ও মাই মাঝিও সবটা।
মাত্র
শুনেন, তৃতীয় একটা পক্ষ আছে, সব সময় লাগাই রাখবে, এরা ফায়দা লুটবে।
জি জি।
হ্যাঁ, আর শোনেন আপনারা,
আর ও যে একজন দাঁড়িয়ালা, আমি আপনাদের বলি, ও যে দাঁড়িয়ালা, এই সম্পূর্ণ মায়ের গুটি এই আপনারে যা কইবা যে এই এন মেন্টাল ঠিক নাই, এই কইবা অমুকে তোমারে ওলান কইছে, অথচ অমুকে জানেও না এই বিষয়।
ওই যে কাজী ম্যানশনের মালিক, মানে উনি সব সাইডেই আছেন।
সব সাইডে আমার এই
আচ্ছা, সর্বসাকল্যে শোনো, আমি একটা কথা বলি ভাই, আমি এক মিনিটে শেষ করে দেবো।
সর্বসাকুল্যে বলি।
শেষ
এখন কত হয়েছে, আমরা কাজ করতেছি কেন, মানুষের প্রত্যেকটা একটা টার্গেট থাকে, আমার একটা এইম আছে। আপনি আমরার মাধ্যমে শেষ করেন, এক পয়সা আমাকে দিতে হবে না, আমরা শেষ করে দিব। কিন্তু তৃতীয় কোনো পক্ষ যাতে ফায়দা না নিতে পারে এখান থেকে।
না ঠিক, আপনি ইনো কষ্ট হয়ে আওয়া লাগতো না, আমার কাউন্সিলর আছে, সমাধান হইলে
জি জি, তাই দায়িত্ব দিয়ে যাই। হ্যাঁ,
এগুলো কাউন্সিলর আমি কইমি না লাগতো না, যে আমার মাঝে আপনার আন্ডারস্ট্যান্ডিং থাকি যায়, তার তৃতীয় পক্ষে কেউ লাগে না।
না, এখন আমরা তো আশা লাগছে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে তফাৎ আছে,
আন্ডারস্ট্যান্ড ওই করছে না, উনি নিজে করছেন আন্ডারস্ট্যান্ড, তান ফুয়ারে বাদ দিছে।
তাই
তারা অভিযোগ গেছে, তারা আইসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
না, ঠিক আছে তাহলে ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আজকের বিষয়টি আমরা বলবো যে সমাধান করতে পেরেছি এই জন্য, কারণ আমি প্রথমেই ফার্স্ট প্রায়োরিটি দিব আমাদের স্থানীয় জনপ্রতিনিধি তরুণ জননন্দিত নেতা মোহাম্মদ রায়হান সাহেবকে, এই জন্য যে আমরা যিনি অভিযোগ করেছেন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন, উনি ইংল্যান্ডে অবস্থান করেছেন, ওনাদের সাথে আমরা ফোনে কথা বলেছি, উনিও কিন্তু আমার অন ক্যামেরা এবং অন রেকর্ডে আছে। উনি বলেছেন যে আপনি আমার কথা রেকর্ড করে রাখেন, বিষয়টি যেহেতু ভুল হয়েছে সংশোধনের জন্য যতটুকু সহযোগিতা করা লাগে আমি করব। তাহলে আসলে এর চেয়ে বেশি কিছু বলার নেই, যেহেতু ওনারা সমাধান সংশোধন করে দিবেন, তো এখানে আমরা মনে করি এটা সমাধান হয়েছে, ইনশাল্লাহ হবে। আর এটা রায়হান ভাইয়ের মাধ্যমেই হবে, এবং ওনার আপন ভাই এখানে উপস্থিত আছেন, ভাইয়ের নামটা জানো কি? মইনুল ভাই, ওই কাজী ফাইজুর যে ওনার আপন ছোট ভাই মইনুল ভাই উপস্থিত আছেন, ওনারা সমাধান করতে চান। আপনি একটা মিনিট বলে শেষ করবেন আমাদের বিষয়টা, মানে আপনাকে দায়িত্ব দিয়ে গেলাম, আপনি টুডে টুমোরো বিষয়টা 6 মাস লাগে আর 3 মাস লাগে, এদেরকে ডেকে আমরা সহযোগিতা করবো, আপনি সমাধান করে দিবেন।
আপনারা কষ্ট করে এত দূর থেকে ঢাকা থেকে আসছেন, আপনাদের সবাইকে thank you.
জি,
আর যিনি কমপ্লেন করছেন ওনার যে কমপ্লেন এটা সমাধান হবে ইনশাল্লাহ। ওনার বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, বড় ভাই ছোটো ভাই ফ্যামিলিগত ব্যাপার, এটা ফ্যামিলিগত বসে এটা সমাধান হবে ইনশাল্লাহ। আমি সাহায্য লাগলে আমার সাহায্য করবো ইনশাল্লাহ।
ন্যায়ের পক্ষে।
ন্যায়ের পক্ষে। আলবু চেয়ারম্যান চাচা উনিও আসেন, উনিও আসবে, উনি আসবে, বসা যদি লাগে ফ্যামিলিগত ব্যাপার তো ওরা শেষ করবে ইনশাল্লাহ। আমিও চাইলে আমরাও বসবো যদি হেল্প লাগে।
ঠিক আছে, টিম পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে 28 নং ward councillor Sylhet city corporation Raihan ভাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
বড় তো আপনার উনি করছেন,
তাই
বলি দেই যে আমরা।
তান ছেলেরা বাদ দিয়া।
আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশেষে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সমস্যা সমাধান হলো।